আবৃত্তি করছি কবি আল মাহমুদের লেখা কবিতা আমাদের মিছিল আমাদের এ মিছিল নিকট অতীত থেকে অনন্তকালের দিকে আমরা বদর থেকে উহুদ হয়ে এখানে শত সংঘাতের মধ্যে এই শিবিরে এসে দাঁড়িয়েছি কে প্রশ্ন করে আমরা কোথায় যাব আমরা তো বলেছি আমাদের যাত্রা অনন্তকালের উদয় অস্তের ক্লান্তি আমাদের কোনোদিনই বিহবল করতে পারেনি আমাদের দেহ ক্ষত বিক্ষত ভাই আমাদের হাতে একটি মাত্র গ্রন্থ আল কোরআন এই পবিত্র গ্রন্থ কোন দিন কোন অবস্থায় কোন দহিবাদিকে ভামতে দেনি আমরা কি করে আমি আমাদের গন্তব্য তো এক সোনা কারণ আমাদের রাস্তার গুঞ্জন হু হু করে বলে আমরা এক আত্মা এক প্রাণ শহীদের চেহারার কোনো ভিন্নতা নেই আমরা তো শাহাদাতের জন্যই মায়ের উদর থেকে পেতে পেতে পা রেখেছি কেউ পাথরে কেউ তাবুর ছায়া মরুভূমির উষ্ণ বালু কিংবা সবুজ কোন ঘাসে দেশে আমরা আজান্ম মিছিল আছি এর আদি বা অন্ত নেই পনেরো শত বছর ধরে সভ্যতার উত্থান পতনে আমাদের পদশব্দ একটু থামেনি আমরা আমাদের কত কবরের ভবিষ্যতের গুঞ্জন একটি মধুমক্ষিকার মতো গুঞ্জন তুলবে আমরা জানি আমাদের ভয় দেখিয়ে শয়তান নিজেই অন্ধকারে পালিয়ে যায় আমাদের মুখয়াবয়ে আগামী উষার উদয়কালের নরম আলোর ছলকানি আমাদের মিছিল ভয় ও মধ্যে বিশ্রাম আমাদের পতাকায় কালে মাতাইয়ে বা আমাদের এই বাণী কোনোদিন দিন কাউকে থামতে দেয়নি আমরাও থামবো না আমরাও থামবো না ধন্যবাদ ধন্যবাদ আমরা কি থামব দর্শক সারি থেকে শুনতে চাই আমরা কি থামবো আমরা থামবো না